নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানাবো এই যে জলপাই দেখছো, একদম টাটকা জলপাই, এই জলপাইয়ের আচার। এটা কিন্তু অবশ্যই তেল ছাড়া, আর এটা খেতে এত সুন্দর লাগে যে একবার যে খেয়েছে সে কিন্তু এর প্রেমে পড়ে যাবে। আমি এখানে প্রথমে জলপাইটাকে ভালো করে ধুয়ে বোঁটা ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে দেখো দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর কিছুটা পরিমাণে হাফ টেবিল চামচ পরিমাণে জিরে নিয়েছি। এটা আমি শুকনো কড়াইতে ভেজে নেব। দেখো এতটা টাটকা, দেখো কত সুন্দর দেখো। আর দেখেছো বোঁটাটা পুরো সুন্দর করে ছাড়ানো হয়ে যাচ্ছে। আমি প্রথমে লঙ্কাগুলো ভেজে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কাটা একটু হালকা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি জিরে। জিরেটাকে শুকনো কড়াইতে একটু হালকা ব্রাউন বর্ণের এলেই ব্যাস এটাকে নামিয়ে নেব। দেখো এদিকে আমি জলপাইগুলোকে এইভাবে কিন্তু গাটা আমি কেটে নিয়েছি। দেখো এতে করে ঠিক এরকমভাবে কাটলে এতে করে কি হবে, লবণ আর মিষ্টিটা এর ভেতর পর্যন্ত চলে যাবে, আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আমার এখানে শুকনো মশলাগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে জলপাইটাকে জাস্ট একটু উষ্ণ একদম গরম জলে জাস্ট একটু দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এতে করে কী হবে, অনেক সময় জলপাইটা একটু কষা কষা লাগে, সেটা যাতে না হয় সেজন্য আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। এতে যাতে এর যে একটা কষা রং থাকে সেটা যাতে না থাকে, না লাগে। ব্যাস হলুদ জলে আমি একটু এখানে 2-3 মিনিট রেখে দেবো। দেখো একদম গরম জল, দেখো ধোঁয়া বেরোচ্ছে গরম জল। ব্যাস এটাকে কিন্তু ফোটানোর কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু আপনার থেকেই সেদ্ধ হয়ে যাবে। ব্যাস গরম জলে আমি এখানে 2-3 মিনিট জাস্ট রেখে দিলাম উনুনে বসিয়ে। এটা কিন্তু একদম লো তাপে রাখতে হবে, তাহলে করে কিন্তু এটা খুব সুন্দর হবে। আর এটা ফোটানোর কোনো প্রয়োজন নেই। দেখো এবার আমি এটাকে জল ঝাড়িয়ে নিয়েছি। এর ভেতরে কিন্তু জল থাকলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, সেজন্য এটাকে জল থেকে আমি ঝাড়িয়ে নিয়ে এটাকে শুকনো কাপড়ে এটা মুছে নিয়েছি। ব্যাস দেখো আবার এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। শুকনো কড়াইতে আমি এখানে পাঁচ ফোড়নটা ভেজে নেব। এটা ভাজা গন্ধ বের হলেই ব্যাস এবার দিয়ে দেব চিনি। যেহেতু এটা জলপাইয়ের আচার সেহেতু কিন্তু এখানে চিনির পরিমাণটা বেশি দিতে হবে। আমি এখানে 300 গ্রাম জলপাইতে দেখো 5 টেবিল চামচ একদম পুরো ভর্তি ভর্তি পরিমাণে চিনি দিচ্ছি। দেখো একদম পুরো ভর্তি ভর্তি। প্রথমেই বলেছি এটা কিন্তু চিনির পরিমাণটা বেশি দিতে হবে। চিনিটাকে একটু নাড়াচাড়া করে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। ব্যাস এবার এখানে একদম অল্প পরিমাণে জল দিয়ে দেবো। জল দিয়ে চিনিটা সুন্দর করে গলে যাবে। ব্যাস দেখো, এই যে জল দিলাম, আস্তে চিনিটা গললে কিন্তু অনেকটা পরিমাণে তরল হয়ে যাবে। দেখো, আর এই আচারটা কিন্তু পুরোটাই হবে একদম একদম লো তাপে। দেখো, এখানে হাই করার কোনো কিন্তু প্রয়োজন নেই। এটা আস্তে আস্তে ফুটতে ফুটতে দেখো কতটা চিনি কিন্তু পুরোটাই গলে গেছে সুন্দর হয়ে। আর এদিকে আমি যে ভাজা মশলাটা সেটা আমি কিন্তু গুঁড়ো করে নিয়ে নিয়েছি। দেখো, এবার এই ভাজা মশলাটা রেডি করে নিয়েছি। দেখো একদম সুন্দর করে ফুটতে শুরু করে দিয়েছে। একটা চিনির কালারটা কত সুন্দর এসে গিয়েছে। ব্যাস, এবার আস্তে আস্তে করে, আর আমি এখানে কিন্তু জলপাইতে কিন্তু প্রথমে কিন্তু লবণ দিইনি, তাই এখানে কিন্তু লবণ দিতেই হবে, যেহেতু টক এখানে কিন্তু লবণ দিতেই হবে। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। ব্যাস, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার সমস্ত জলপাইগুলো দিয়ে দেবো। দেখো, আর এইভাবে কাটার ফলে পুরো জলপাইয়ের ভেতরে একদম মিষ্টি লবণ সব কিছু চলে যাবে, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এবার একদম টকবক করে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। এবার আমি এখানে গুঁড়ো মশলাটা দিয়ে দিয়েছি। দেখো, দিয়ে এটাকে সুন্দর করে ফুটিয়ে নেব। দেখো, এই ফোটানোর সময় কিন্তু একটু তাপটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। ব্যাস, বাড়িয়ে দিয়ে একদম টকবক করে করে ফুটিয়ে নিতে হবে। দেখো সুন্দর করে এইভাবে কিন্তু টকবক করে ফুটিয়ে নিতে হবে। আর বারবার কিন্তু এইভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে, যাতে সব দিকটা, যাতে এই জলপাইয়ের এই মিষ্টি স্বাদটা যেন সব দিকটা যায়, সেই জন্য একটু নাড়াচাড়া করে দিতে হবে। ব্যাস, এবারে দেখো যে গ্রেভিটা আছে এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম শুকনো হয়ে যাবে। এটা কিন্তু গরম অবস্থায় এমন মনে হচ্ছে অনেকটা আছে, কিন্তু না, এটা ঠান্ডা হয়ে গেলে একদম গা মাখা হয়ে যাবে। ব্যাস, দেখো কত সুন্দর। এবার একটা প্লেটে আচারটাকে তুলে নেব। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা টক খেতে খুব পছন্দ করো, বাজার থেকে এইভাবে জলপাই কিনে এনে বাড়িতে যদি একবার আচার করে করেছো, তাহলে বাড়ির সকলে একবার খেলে একদম মুগ্ধ হয়ে যাবে। আর বারবার কিন্তু এই আচারটা বানাতে বারবার আবদার করবেন। একদম তেল ছাড়া আচার। আর কেমন হয়েছে আজকে আমার এই তেল ছাড়া জলপাইয়ের আচারটা অবশ্যই কমেন্ট করতে দেবেন। আর যারা টক খেতে পছন্দ করো তাদের কাছে কিন্তু এই আচারটা খুবই সুন্দর লাগবে। আর যারা যারা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর কেমন হয়েছে অবশ্যই জানিও। হালকা হালকা ঝাল ঝাল, টক, মিষ্টি আর ঝাল, একদম তিন রকমের স্বাদ। আর এটা কিন্তু অবশ্যই তেল ছাড়া। কত সুন্দর লোভনীয় একটি আচার।